একজন ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আরেকজন অ্যাসোসিয়েশনের সেক্রেটারি। তারা যা বলেছেন, তারা বানাওয়াট কোনো কথা বলেননি, যা সত্য তাই বলেছেন। আমি আসলে কথা বেশি বলা পছন্দ করি না, বরঞ্চ পারলে একটা কাজ করতে চাই। কথা অত্যন্ত সাফ। এই দেশে আসমানের নিচে জমিনের উপরে যত নাগরিক থাকবে, তারা সমান মর্যাদা নিয়ে, সমান ইজ্জত নিয়ে, সমান অধিকার নিয়ে বেঁচে থাকবে ইনশাআল্লাহ। চা বাগানের শ্রমিকদেরকে মালিকদের দিকে সরকার ঠেলে দিবে কেন? সরকারকেও দায়িত্ব নিতে হবে। সরকারে যারা যান, তারা কি শ্রমিকদের ভোট নেন না, রায় নেন না, সহযোগিতা নেন না? যদি নিয়ে থাকেন, আর তাদের ভোটে অন্যান্যদের ভোটের মতো তাদের ভোটটাও যদি সামিল থাকে, সমানভাবে সাধারণ নাগরিকদের মতো এই নাগরিকদেরও দায়িত্ব সরকারকে নিতে হবে। বাগানগুলোতে অসংখ্য প্রতিভা লুকিয়ে আছে, কিন্তু এই যে দিন আনে দিন খায়, মা বাপের নুন আনতে পান্তা ফুরায়, সে তার সন্তানকে পড়াবে কিভাবে? তার সন্তান অসুস্থ হলে একটু ভালো চিকিৎসা দিবে কিভাবে? তার এই যে মৌলিক অধিকারগুলো, সেটাই তো সে পাচ্ছে না। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমাদেরকে যদি এই দেশের জনগণ আল্লাহর ইচ্ছায় দায়িত্ব দেয়, আমরা তাদেরকে সম্মানের আসনে বসাবো এবং তাদের সন্তানগুলার প্রতিভার বিকাশে আমরা পাশে দাঁড়াবো। আমি জানি না বাগান মালিকরা কেন তাদেরকে উন্নত শিক্ষার ব্যবস্থা করেন না। কেউ কেউ বলেন যে এরা শিক্ষিত হয়ে গেলে শ্রমিক খুঁজে পাওয়া যাবে না। দুনিয়া এখন মডার্নাইজ হচ্ছে, এখন আধুনিক পদ্ধতিতে ধান রোপা যায়, কাটা যায়, মাড়া যায়, শুকানো যায়। তাহলে সেই আধুনিক পদ্ধতির প্রয়োগ করে বাগানেও অনেক পরিবর্তন আনা সম্ভব। কাদের দিয়ে সম্ভব? এই বাগানে যাদের জন্ম হয়েছে, এই বাগানকে যারা ভালোবাসে, বুকে যারা ধারণ করে, তাদেরকেই যদি শিক্ষিত করে তাদের হাতে প্রযুক্তি তুলে দেওয়া হয়, তাহলে কষ্ট হবে কম, প্রোডাকশন হবে বেশি, মালিকও খুশি এবং শ্রমিকও খুশি। কিন্তু এটা না করে পুরানা আমলে সেই কাসুন্দি কেন শ্রমিককে টানতে হবে? একটা পরিবারে নারী পুরুষ দুইজনই একেবারে সন্তান সন্ততি ফেলে দিয়ে, অথবা একদিকে চায়ের ওই খাসাটা, আরেকদিকে সন্তান বগলে, তারা কি মানুষ না? তাদের কি একটা মানবিক জীবন না? যদি জীবন হয়ে থাকে, তাহলে তাদের উপর এটা কেন চাপাই দেওয়া হচ্ছে? আমাদের সাধারণ পরিবারে যদি একজন পুরুষ রুজি করার কারণে গোটা পরিবার, তার খাওয়া, চলাফেরা, শিক্ষা, চিকিৎসা সব কিছু চলে, তাহলে এই শ্রমিকদেরও চলতে হবে। এই করা লাগবে। এবং এর জন্য প্রয়োজন শিক্ষাটাকে তাদের সন্তানদের কাছে পৌঁছে দেওয়া। তখন কারো দয়ার দিকে তারা তাকাবে না, তাদের যোগ্যতার বলেই তারা তাদের পরিবারকে গড়ে তুলবে, পরিবারের দায়িত্ব তারা পালন করবে, সমাজকেও তারা উন্নয়নের দিকে নিয়ে যাবে। আমরা সকলের সমবেত প্রচেষ্টায় সেই সমাজটাই দেখতে চাই। আমরা যে সমাজ দেখতে চাই, ধর্মের ভিত্তিতে আমরা এখানে কোনো ব্যবধান করতে চাই না। একই দোকানে সকল ধর্মের মানুষ যদি সওদা করতে পারে, গিয়ে জিজ্ঞেস করে না, "এই দোকানদার সাহেব, আপনি হিন্দু না মুসলমান, বৌদ্ধ না খ্রিস্টান?" গিয়ে দেখে যে তার চাহিদার সেই জিনিসটা এখানে আছে কিনা, দামটা ন্যায্য কিনা, নকল না আসল, এগুলা দেখে যার দোকানই হোক সে ওখান থেকে কিনে। আবার বিক্রি করার সময় দোকানি বলে না, "এই তুমি তো মুসলমান না, তুমি তো হিন্দু না, তুমি তো বৌদ্ধ না, তোমার কাছে আমি আমার জিনিসপত্র বিক্রি করবো না", এটা তো কেউ বলে না। আমরা একই প্রতিষ্ঠানে লেখাপড়া করেছি প্রাইমারি স্কুলে, সেখানে পাহাড়ে যারা খাসিয়া সম্প্রদায়ের ছেলে, তারা আমাদের সাথে আমাদের ক্লাসমেট ছিল। আমরা হাই স্কুলে যখন লেখাপড়া করেছি, তখন বরমচাল বাগানের অনেকে আমাদের সাথে লেখাপড়া করেছে, তাদেরকে আমরা ভাই হিসাবে, বন্ধু হিসাবে ট্রিট করি। এখনও দেখা হলে বুকে জড়াইয়া ধরি। আমি তাকে দেখি না যে বাগানের কার সে সন্তান, আমি দেখি সে আমার ক্লাসমেট। এই মর্যাদা তার পাওনা। অন্য আরেকজন ক্লাসমেট যেটা পাবে, সেও এটা আমার কাছে পাবে, এটা তার পাওনা, এটাই হতে হবে। আমরা এই জন্য একটা অহিংস, একটা বন্ধু প্রতিম সমাজ আমরা গড়ে তুলতে চাই। সমাজে একটা বন্ধুত্বের পরিবেশ, হিংসার নয়, জাতপাতের উচ্চতার নিচতা নয়, সমস্ত মানুষ উচ্চ। কে নিচ? এখানে নিচ বলতে কেউ নাই। রাস্তায় যে রাস্তাটা ঝাড়ু দেয়, সেও নিচ না, সেও আমার ভিআইপি। সে যদি রাস্তা ঝাড়ু দেওয়া বন্ধ করে দেয়, কোনো সাহেব ঘর থেকে বের হতে পারবে না। যেই কাজটা কঠিন কাজ আমি পারি না, সেটা আমার আরেক ভাই, আরেক বোন করে দিচ্ছে, আমার তাকে স্যালিউট করা উচিত, তার কাজের মর্যাদার মূল্যায়ন করা উচিত, সম্মান করা উচিত। কিন্তু আমাদের সমাজ, এই তথাকথিত শিক্ষিত বন্ধুরা সমাজের রক্ত চুষে নিয়ে নিজের পকেটে ঢুকায়। আমরা এই পকেটগুলো একদম ধ্বংস করে দিতে চাই। আপনি ঢুকাবেন, আপনার যেটুকু যোগ্যতা আছে, কিন্তু কাউকে শোষণ করতে আপনাকে দেওয়া হবে না। এই জন্য আপনাদের কাছে আমাদের অনুরোধ যে আপনারা যখনই প্রয়োজন ফিল করবেন, আমাদের লোকেরা আপনাদের পাশে আছে। আপনারা ডাক দিতে সময় লাগবে, আপনারা ডাক দিতে সময় লাগবে, ওদের পৌঁছতে সময় লাগবে না ইনশাআল্লাহ। আমরা সেই বৈষম্যহীন একটা দুষ্টমুক্ত একটা সমাজ আমরা গড়তে চাই, একটা শিষ্টের সমাজ আমরা গড়তে চাই। একা একা পারবো না ভাই, আপনাদের সবার সমর্থন লাগবে, সহযোগিতা লাগবে। যদি সব ঘর থেকে আমরা বের হয়ে আসি, দুষ্টরা পালাতে বাধ্য হবে। আমি শুনেছি এখনো গিয়ে হুমকি দামকি দেয়। এই যে চেয়ারম্যান সাহেব বলল, আমরা কি কারো রাজত্বে থাকি নাকি? এই দেশের জমিদার বানাইছি কাউকে? আর আমরা এখানে প্রজা, আমরা এখানে ভাড়াটিয়া আর তারা মালিক, আমরা সবাই এই দেশের মালিক।
সুতরাং আমরা কারো হুমকি আর চোখ রাঙ্গানিতে পরোয়া করবো না ইনশাআল্লাহ। আপনারা ঘুরে দাঁড়াবেন, কোমর শক্ত করে আমাদেরকে পাশে পাবেন, সাথে পাবেন। আমরা এইভাবে সমাজ থেকে দুর্বৃত্তপনা আমরা দূর করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। এ দেশ আমাদের, এই দেশকে আমরা দল ধর্মের ঊর্ধ্বে উঠে ভালোবাসবো এবং সবাই মিলে আমরা দেশ করব। আল্লাহ আমাদের সহায় হন। কষ্ট করে আপনারা এসেছেন, প্রচণ্ড গরমের মধ্যে এখানে বসেছেন। আপনাদেরকে যে পরিমাণ সম্মান আমাদের পক্ষ থেকে করার কথা সেটা আমরা দিতে পারি নাই। আমরা যেন পরস্পরকে অন্তত মন খুলে ভালোবাসতে পারি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক ভালোবাসা থাকলো। আরও দেখা হবে। এই এলাকার মানুষ যেহেতু আসবো আপনাদের।